আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স ভাইরা। তো আমার ফোর বি বাইকের জন্য একটা আমি আজকে এটাই আমি বরাবরের মতো কয়েক মাস যাবত তুলতেছি। আগে মতুল চালাইতাম, তো মতুলটা যেহেতু মিনারেল পাইতাম তাই আর মতুলটা না ইউজ করে এই সিনথেটিক আবার টু ফোরটা ইউজ করতেছি। তবে টু ফোরের যে একটা ভেজালে পড়ে গেছি সেটা আমার মতো আপনারা পড়ছেন কিনা একটু জানাবেন অবশ্যই কমেন্ট করে। তো সেটা হচ্ছে এই টু ফোরের একটা বলতেছে শোরুম কন্ডিশন আর একটা হচ্ছে ইন্ডিয়ান। আমি আসলে শোরুম কন্ডিশন যেটা বলে সেটার এটার মধ্যে খুব একটা ডিফারেন্ট খুঁজে পাচ্ছিলাম না, তা যার কারণে পরে আবার বাইক থেকে এটা নিচ্ছি। শোরুমেরটা নিচ্ছে হচ্ছে বারোশো টাকা দাম, আর বাইরে এটা আটশো টাকা করে নিচ্ছে। আবার কিছু কিছু দোকানে সাতশো টাকারও একটা পাওয়া যায়, সেটার বোতলটা একবারে নর্মাল, ওটা পুরো ডুপ্লিকেট। মানে ওটা এই জায়গাটা আপনার চাপ দেবেন, এই জায়গাটা এটা যেরকম শক্ত লাগতেছে ওটা একদম তেলতেলা, মানে কারণ যে একবারই তেলতেলা। বোতলের কোয়ালিটি অন্যরকম, একটু মানে নড়বড়ে আর কি। তো এই স্টিকারগুলো কেমন জানি লাগতেছিল। তবে বারকোড আসলে একটা তো নাই, এটা তো নাই, ওটা তো নাই। তো এটা নিয়ে একটু আমি কনফিউশনে আছি। আর তবে যেটা মনে হচ্ছে এ পাশে যে ডেট, অনেকে আমরা যেটা বলি যেমন এখানে তীরে আছে বারোতে এবং এই পাশে হচ্ছে ছয়। তো এই দিক দিয়ে হিসেব করে দেখলাম যে এটা এখানে যে ডেটটা আছে এইটা হচ্ছে আপনার চব্বিশ, দুই হাজার চব্বিশ, এবং এটা হচ্ছে চার মাস, এবং আসলে এই আপনার চার মাস, হ্যাঁ চার মাস চোদ্দো তারিখ, তারিখটা not matter. তো ছয় চার এই রকমের আর কি, দু মাসের একটা হেরফের এখানেই করা আছে। তো যা হোক, এটা আসলে অরিজিনাল কিনা আমি নিজেই এখন কনফিউশনে আছি। শোরুমেরটাও এরকমই দেখতে, যার কারণে পরে শোরুমেরটার দাম চাচ্ছে বারোশো টাকা, চিন্তা করলাম দেখি বাইরেরটা আসলে নিয়ে দেখি। আর তবে হ্যাঁ, এখানে যে এই যে নখগুলো আছে এগুলো ভিতর থেকে নখ দেওয়া আছে। আমরা অনেকেই দেখি যে নখগুলো একদম নড়বড়া থাকে, তো তেমনটা কিন্তু নয়। তো তারপরে এটা আমরা এখন একটু খুলবো। আর এইটার আসলে নখটা দেখেন, খুলতে গিয়ে যেটা হলো, এই একটু দেখাই আপনাদের। আসলে মানে এখানে কিন্তু খোলার কথা ছিল, কিন্তু এটা খুললো না। এটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে এইটা এক নাম্বার নাকি দুই নাম্বার। তো আমি না জানি আজকে কয় নাম্বার কিনলাম এটা। আর এখানে কিন্তু টু ফোর লেখা আছে, আলট্রা স্মুথ, এটা লেখা আছে টু ফোর আলট্রা স্মুথ। তো এখন আসলে আমি বুঝতেছি না যে এটা কেমন হবে লুকটা, দুই নম্বরে হলো নাকি আল্লাহ জানে। তো আপনারা কমেন্ট করবেন, আপনারাও কি এরকম আমার মতো এই টু ফোরের লুকটা নিয়ে ভেজালে পড়ছেন কিনা একটু জানাবেন। তো আমি এটা ফুটো করলাম, একটু দেখাই।
তো আমি একটু এটার কালারটা কেমন একটু আপনাদেরকে দেখাই। আমি এর আগে যে টু ফোরটা নিয়েছিলাম গোবিন্দগঞ্জ থেকে, তো সেইটার আর এটার কালার কিন্তু মিলতেছে না। এটা নর্মাল যেরকম লুপ সেরকম কালার, কিন্তু গোবিন্দগঞ্জে যেটা নিয়েছিলাম সেটা আবার একটু ইয়ে টাইপের কালার ছিল, এই প্যাকেটের যেরকম কালার এইরকম কালার ছিল। তো আসলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যারা ফোর বিতে এই lubricant গুলো উঠান, বাইক থেকে নেন আর শোরুম থেকে নেন, lubricant এর কালার কীরকম পাচ্ছেন এটা একটু আমাকে জানাবেন। আমি কিন্তু গতবার যেরকম কালার পেয়েছিলাম আর এবারকার কালারটা কিন্তু একটু ভিন্ন দেখতেছি। তো খুব মানে কনফিউশনে আছে আর কি, আসলে এটা অরিজিনাল কিনা।